সারাদিন বসে পড়ে কি করবো, ভাল লাগতেছে না। যে বন্ধুর একটা ফোন দি।
আরে মেলা দিন মাল টাল খাই নেই, মাথা মুথা হ্যাং হয়ে যাচ্ছে। ইদা আবার ফোন মন দিচ্ছে, নাম্বারটাও তো শোনা যাচ্ছে না। বন্ধু নাই।
দেখছে।
হ্যালো বন্ধু, কে আছে?
বন্ধু মেলা দিন মাল টাল খাইনি, একটা সাড়ে তিনশো নিয়ে গেছিলি, এই কাজ হবে না, বাগানে একটা আড্ডা দেওয়া যাবে না একটু?
বন্ধু আমার কাছে টাকা পয়সা নেই, পিরিত ঠাবানোর কায়দা নেই।
বন্ধু তোর কাছে টাকা থাকলেও কোষ নেই, না থাকলেও কোষ নেই। তোর সাথে মনে হয় আমার বন্ধুত্ব করা থাকবে না নে বন্ধু, বন্ধুত্ব মনে হয় মেলা দিন টেকবে না নে বন্ধু।
বন্ধু তুই বিশ্বাস কর, আমার কাছে একটা টাকাও নেই। সকালবেলা একটা টাকা ছিল, তা আব্বুর পকেটটা চুরি করেছিলাম, তাতে আবার এটা বিড়ি খাইছি। বন্ধু তুই আজকে দে, আমি ফিরে দিন তোরে দিয়ে দিবা না।
বন্ধু তোর কষ্টটা আমি বুঝতে পারিছি, নে আমি আজকের মতন ওই বিকাশে মারে দিচ্ছি, ফিরে দিন তুই দিস কেন। তোর কষ্টটা আমি বুঝেছি বন্ধু। তাহলে রাখ বন্ধু ফোনটা এনে, আমি বিকাশে মাইরে দিচ্ছি। এই বন্ধুর কাছে ফোন দিয়ে জানাই দিন আলিয়া বাড়ি দেখলো যাবে না, মেলা করলো। হ্যালো বন্ধু, তোর কাছে দেখ তোর বিকাশে তিনশো টাকা মাইরে দিচ্ছি, ওই দেখ কিনে নে মতন চালা বন্ধু।
বন্ধু তুই তিনশো মারিস নি, সাড়ে তিনশো মারিস।
আরে মনে হয় ভুলে কয়ে গেছে। আরে তুই তাড়াতাড়ি মাল পানি কিনে নাই, মাথায় রক্ত উঠে যাচ্ছে, তাড়াতাড়ি কিনে নেয়। কয়টার দিকে আসবো?
দাঁড়া বন্ধু, এমনি কিনে আনতেছি, এমনি মাল কিনে আনতেছি।
বন্ধু তুই তাড়াতাড়ি চলে আয়, ওই মেগুন বাগানে চলে আসবি। ওই যে সেই মনে করো যে সেই ওই আসওয়াদ ভাই আছে না, আসওয়াদ ভাই বাইরে ঘরের কিনেতে কিনেতে সেই মেগুন বাগান আছে, ওই মেগুন বাগানে এমনি চলে আয়, ওই জায়গায় আড্ডা হবে আজকে। আয় তাড়াতাড়ি। বন্ধু মালটা মনে হয় ওয়েট করা হবে না রে।
ও আসালত ভাইয়ের কাছ থেকে আনিছি।
ও সেই মাল
দে বন্ধু, এটা খুলে।
কি রে?
আরে বন্ধু কি করা
আরে আল্লাহ, মাল তো অর্ধেক ফেলাই দিলে, আর সাড়ে তিনশোর মাল।
বন্ধু, আমি আর মারি দিনি, দে মারিয়ে দে দিনি, এই কিরাম লাগে।
अबे साले।
বন্ধু এ তো জটিল মাল।
A few moments later.
A shiny they বুঝাই।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
वीडियो को आगे देखो, डाउनलोड करने का सही तरीका आगे बताया हूँ।
আপনাদের
अच्छा ठीक है, समझ गया।
এখানে এখানে আমি এই বট গাছটা
তোরা দুটো সরে
দাঁড়াও, প্রায় আশি বছর যাবত, কিন্তু আমি বলতে পারছি না, আর কিছু বলতে পারছি না। ভাই এখানে এটা কি? ভাই সেখানে মানুষ, ভাই ভাই মানুষ।
এই গিরা রে।